সময় দীঘা নকৰো বিজুলীৰ পুৰিং হৈছে বিদ্যুৎ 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 হয়নে এইবাৰ দ্বিতীয় প্ৰশ্ন লৈ যাব খুজিছো মই দাদাহঁতৰ ওচৰলৈ আহিছোঁ বা অকণমান তোমাৰ দিয়া হ'ল দিনীয়া হাঁহি মাৰিছে হে লাভ হয়েছে না হ্যাঁ জয়ী যা লাভ লিপা আচ্ছা বহুতরে আজিকালি ইলু ইলু হয় ইলুকাপ আই লাভ ইউ বিবাহ বহুতরে হয় কিন্তু প্রেম ব্রেকআপ হয় হয় আর পার বিবাহ বিচ্ছেদ হয় বহুত আজিকালি বিবাহ বিচ্ছেদ হয়েছে আচ্ছা আপনার প্রথম বিবাহ বিচ্ছেদিত দম্পতি হানোর নাম কি প্রথম বিবাহ বিচ্ছেদিত দম্পতিহান নাম কি দাদা নাজানে সেইফালে ক'ব নেকি পৃথিৱীৰ প্ৰথম পৃথিৱীৰ প্ৰথম বিবাহ বিশ্বজিত দম্পতিহাৰৰ নাম কি প্ৰথম বিবাহ বিশ্ব প্ৰথম কাৰ হৈছিলে বিবাহ বিশ্বেদ হৈছে কাৰ

ওর চাপা প্রথম বিবাহ রামচন্দ্র আর সীতা রামে সীতাক বিশ্বাস করা নর্ঘর অনেক বিশ্বাস দুই দরে দুজনে বিবাহ বিচ্ছেদ হয়নি তৃতীয় প্রশ্ন পৃথিবীর কি কি দেশ মাতি না পৃথিৱীৰ কি কি দেশত মাটি নাই হে প্ৰস্তিটো মই ৰসাল উত্তৰ ৰসালেই হ'ব নোৱাৰি পৃথিৱীৰ কি কি দেশত মাতি নাই ভণ্টি ক'বা নেকি পৃথিৱীৰ কি কি দেশত মাটি নাই মই সময় দীঘলীয়া নকৰোঁ অনুষ্ঠান হৈ আছে নৃত্যশিল্পীবিলাকে নৃত্য কৰিবলৈ ৰখি আছে পৃথিবী কি কি এখন মাটি নাই যে কিখান হইছে নিরূপ্যক মাটি নাই আদে মাটি নাই আর সন্দেহক মাটি নাই পৃথিবীর আদে কই দুখিয়া ছাত্রজনে প্রথম ছাত্রজন কোনে স্ট্যান্ড করেছিল পৃথিবীর গত এতট কই স্ট্যান্ড করা দুখিয়া

প্রথম স্ট্যান্ড করা দুখিয়া ছাত্রজনের নাম একলব্য হয় না একলব্য শেষ প্রশ্ন বর জটিল উত্তর বর কঠিন বর কঠিন উত্তর বর জটিল আপনাদের কিন্তু বর্তমান তিখত অসমীয়া মানুহ কাকে মাকত এই প্ৰশ্ন বৰ জটিলে অসমীয়া মানুহ ইয়াকে লৈ যি মানুহে নামঘৰ মন্দিৰত মাহ প্ৰসাদৰ 아개 e i r o h 마 n y Yeah.